আরে ভাই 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 বুড়ি চলে আসছে রে। আর কতবার এই মোটা, আরে কি রে ভাই, আরে ভাই বুড়ি কোথা থেকে চলে আসছে রে ভাই? বুড়ি আমাকে অনেক পিটাইছো না, এবার হেডশটটা খাও। ও রে ভাই হেডশট।
কেমন দিলাম?
তো গাইস কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো welcome সবাইকে নতুন আর একটা গেম প্লে ভিডিওতে। তো আজকে আবারও খেলবো granny chapter one, আর আজকে করবো বুড়ির বাড়ি থেকে door escape. তো প্লে করা যাক। তো নর্মাল মোডেই খেলবো, এখান থেকে নর্মাল মোডটাই আমি সিলেক্ট করে রাখলাম। তো কন্টিনিউ করা যাক, কন্টিনিউ। তো আমাদের গেম হচ্ছে লোডিং। তো এখানে শুরু হয়ে গেছে ডে ওয়ান। ভাই পাঁচ দিনের ভিতরে পালাতে হবে এই ডাইনির বাড়ি থেকে। তো এখানে আমাদের গেম হয়ে গেছে শুরু। এই বন্ধ ঘরটায় আমাকে আটকে রাখছে granny. ওই ডাইনির বাড়ি থেকে আজকে দরজা ভেঙে পালাবো, তো তার জন্য আমাকে অনেক কিছু খুঁজতে হবে। প্রথমে ডোরগুলো একটু চেক করে নেই। এখানে কি লেখা, লিভ this house by. Okay, আমি এই বাসা থেকে পালাবই। এখানে কিছু নাই। আর ওই দিক দিয়ে ওই ডোরগুলো চেক করবো। ভাই প্রথমেই নিচে বুড়ির দেখা পাই, বুড়ি আমাকে দেখে ফেলছে রে ভাই, তাড়াতাড়ি পালাও ভাই। প্রথমে বুড়ির দৌড়ানি খাইতে হইতেছে ভাই। এখানে একটা শটগানের পার্ট আছে, আর এখানে কি আছে সঠিক ভালোভাবে দেখতে পারি নাই। তাড়াতাড়ি পালাও ভাই, তাড়াতাড়ি পালাও ভাই, আগে বুড়ি। আচ্ছা বুড়ি এদিক দিয়ে থাকুক, আর আমি এই ডোরগুলো একটু চেক করে নিই। তো এখানে কিছু আছে, এখানে কিছু নাই, এখানে কিছু নাই। এখানে শটগানের পার্টটা নিয়ে নেই। আরও এই ডোরগুলো চেক করতে হবে। আরে ভাই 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 বুড়ি চলে আসছে রে। আরে ভাই বুড়ি করতে গেছে আসলে ভাই, ডে টু শুরু হয়ে গেছে আমাদের। বুড়ি কেন দেখলাম ওইখানে ভাই, আবার এদিকে চলে আসছে রে ভাই। প্রথমেই বুড়ি হাতে মার খেলাম ভাই। তো আবার যাইতে হবে আমাকে ওইখানে। তো তাড়াতাড়ি করে চলো যাওয়া যাক ওইদিকে। ভাই বুড়ি কোথায় রে ভাই, নিচে নাকি? বুড়ি ভাই হঠাৎ করে যে কোত্থেকে চলে আসে ভাই, নিজেও আমি টের পাই না। তো যাই হোক, শটগানের পার্টটা এখানে পড়ে রয়েছে, শটগানের পার্টটা আমাকে আগে নিতে হবে। তো ওইখানে ডয়ারগুলো চেক করে দেখি কি আছে। এখানে তো একটা ইঞ্জিন পার্ট, আর এটা তো খালি ভাই, এটাও খালি। কি রে ভাই, এ পর্যন্ত কিছু ভালো কিছু তো উপরে পাই নাই আমি। তো আবার আচ্ছা বুড়ির বাথরুমটা চেক করে দেখি, granny তো এখানে নাই। এখানে কিছু আছে, এখানে তো কিছু নাই ভাই, এখানেও কিছু নাই, এখানেও কিছু নাই। কি রে ভাই, উপরে সব খালি ভাই। তিনটে রুম চেক করলাম, আবার বুড়ি চলে আসছে রে ভাই। তাড়াতাড়ি পালাও ভাই, তাড়াতাড়ি পালাও। আগে শটগানের পার্টটা গ্যারেজে গিয়ে লাগাই দিয়ে আসি। গ্যারেজটা একটু দেখে আসবো গ্যারেজে কিছু আছে কিনা। আর এখানে তো কিছু নাই এদিক দিয়ে। আর এখানে শটগানের পার্টটা লাগাই দিলাম। আর বুড়ি কি চলে আসছে নাকি রে ভাই? তো এখানে একটা চেন কাটার আছে, তো চেন কাটার দিয়ে না আগে বুড়িকে একটু আমাকে আটকাইতে হবে ওই ঘরটায়, না হলে বুড়ি আমাকে অনেক ডিস্টার্ব করবে। বুড়িকে এক মিনিটের জন্য এখানে আটকাইতে হবে দোয়া দিয়ে। তো এটা এখানে সাউন্ড করে দিলাম। আর সাউন্ড হলে তো আপনারা জানেনই গাইস, বুড়ি যেখানে সাউন্ড হয় ওখানে বুড়ি দৌড়ে চলে আসে। তো সাউন্ড করে এখানে লুকাই থেকে, আর দোয়াটা এখান থেকে অন করে দিই। ওকে, এবার বুড়ি শুধু একবার আসুক। বুড়ি চলে আসো, তোমার জন্য অপেক্ষা করছে, বুড়ি চলে আসো।
আরে বুড়ি তাড়াতাড়ি চলে আসো বুড়ি। ওকে বুড়ি চলে আসছে। granny, কানা granny আমাকে দেখতে পেলো না, আমি বুড়িকে দেখতে পেলাম এই কাঠের মাঝখান দিয়ে। তো যাই হোক বুড়িকে আটকাই দিছি, বুড়ি একটু, একটু এখানে এক মিনিটের জন্য আটকায় থাকবে। তো আমি এটা চেক করে নেই এখানে কীভাবে ওপেন কি পেয়ে গেছি রে ভাই। ওপেন কিতে আমরা ক্রসবো আনলক করতে পারবো। আচ্ছা ওপেন কিটা এখানে থাকুক। তো চেইন কাটারটাকে কাজে লাগাই। এই চেইন কাটারটা দিয়ে বুড়ির যে দরজার ইয়ে আছে না তারগুলা, এটা কাটা যাবে। তারগুলা কাটলে চেইন কাটারটা লাগে আর কি। তো এখানে একটা তার আছে, এটা কেটে দিলাম। তারপরে উপর আরেকটা তার আছে, এই যে এখানে তারটা আছে, এই তারটা আমাকে চেইন কাটার দিয়ে কাটতে হবে। তো এটাও কেটে দিলাম, সবুজ হয়ে গেছে। দরজার একটা কাজ আমার কমপ্লিট। তো এখানে আমার লাগবে হচ্ছে প্যাডলক কুট, তারপরে প্যাডলক কি লাগবে, তারপরে হ্যামার লাগবে, তারপরে মাস্টার কি লাগবে। তো এই জিনিসগুলো যদি আমি এই বুড়ির বাড়ি থেকে খুঁজে বের করতে পারি তাহলে আমি বুড়ির বাড়ি থেকে door escape সফলভাবে বুড়ির বাড়ি থেকে door escape করতে পারবো। তো ওয়েপেন কিটা নিয়ে চলে যাবো ক্রসবো যেখানে আছে ওইখানটায়। তো যাওয়ার আগে সবার কাছে রিকোয়েস্ট গাইস, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার, কারণ নতুন gaming চ্যানেল গাইস, আপনাদের সবার ভালোবাসা প্রত্যাশা করছি। তো ওয়েপেন কিটা নিয়ে যেতে হবে আমার ক্রসবো যেখানে আছে না ওইখানটায়। ওয়েপেন কিটাতে যদি একবার ক্রসবোটা আনলক করতে পারি তাহলে বুড়িকে ক্রসবো দিয়ে মেরে দিব আমি একদম। বুড়িকে যদি মারতে পারি তাহলে এখানে কি ভাই একটা বুক আছে, বুকটা পরে কাজে লাগাবো। তো ক্রসবো দিয়ে বুড়িকে মারলে বুড়ি তো এক মিনিট অজ্ঞান অবস্থাতেই চলে যাবে। আর এই সময়টায় আমি অনেক কিছু করতে পারবো। আর তো বুড়ি কোথায় আছে রে ভাই, বুড়ি কোথায় আছে? আচ্ছা এখানে সাউন্ড করে দিছি, বুড়ি এখানে চলে আসবে। আরে ভাই ওই যে বুড়ি চলে আসছে, বুড়ির মাথা দেখছি আমি। ওকে বুড়ি চলে আসো, চলে আসো, তুমি আসো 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 আসো। ওকে বুড়িকে দিয়ে দিছি ক্রসবো দিয়ে মেরে। এবার এক মিনিট বুড়ি একটু অজ্ঞান অবস্থাতে থাকবে। আর এই সময়টা আমি অনেক কিছু করতে পারবো। তো এখান থেকে স্ক্রুড্রাইভারটা ক্রসবো দিয়ে আগে নিচে ফালাই দিলাম। তো স্ক্রুড্রাইভার নিয়ে চলে যাবো যেখানে স্ক্রুড্রাইভারটা কাজে লাগে সেখানে। আর বুড়ি অজ্ঞান অবস্থাতে আছে এখন। তো এই সময়টায় আমি অনেক কিছু করতে পারবো নিশ্চিন্তে। তো ভাই এখানে কি যে আছে স্ক্রুড্রাইভারটা আর এই বুটটাই। তো স্ক্রুগুলো আমি এখান থেকে খুলে দেই। ভাই এখানে প্লিজ ভালো কিছু দিস ভাই। ওরে ভাই প্যাডলক কি পেয়ে গেছি ভাই। তো প্যাডলক কি কিন্তু আমাদের ডোর এস্কেপে খুব কাজে লাগে। ওই বুড়ির বাড়ির যে দরজার তালা আছে না একটা, ওই তালাটা আমরা প্যাডলক কি দিয়ে খুলতে পারবো। এই যে তালাটা, এই তালাটা প্যাডলক কি দিয়ে খুলতে পারবো। তো তালাটা আমি এখান থেকে খুলে দিলাম। তো আমাদের দুইটা কাজ হয়ে গেছে, তারটা কেটে দিলাম আর প্যাডলক কি দিয়ে আমরা তালাটা খুলে দিছি। আর বুড়ির কিচেনে কি আছে রে ভাই? এখানে একটা বার্ড সেট, এটা আপাতত দরকার নেই আমার। এখানে শর্ট গানের পার্ট পেয়ে গেছি, এটাও খালি, এটাও খালি। আর এখানে কি আছে একটা হুইল ক্র্যাঙ্ক, এটা আপাতত আমার দরকার নাই, পরে এসে কাজে লাগাবো। আর এখানে কি ভাই, এটা তো খালি, এটাও খালি, কি রে ভাই এখানে সব কিছু খালি আর খালি। তো যাই হোক, শর্ট গানের পার্টটা নিয়ে নিচে যাই। শর্ট গানটা আমাকে আগে বানাতে হবে। শর্ট গানটা যদি একবার বানাতে পারি তাহলে বুড়িকে যদি একবার শর্ট গান দিয়ে মারতে পারি তাহলে বুড়ি এক মিনিট তিরিশ সেকেন্ডের জন্য মানে উধাও হয়ে যাবে এই বাড়ি থেকে।
তো দুইটা পার্ট পেয়ে গেছি ভাই, আর একটা পার্ট যদি পাই না তাহলে বুড়ির যে কী অবস্থাটা করবো দেখেন আপনারা। তো উপরে যায় আর ক্রসবোর আরেকটা জায়গায় কাজ আছে, ক্রসবো দিয়ে না একটা জায়গায় যদি আমরা মারি তাহলে একটা দরজা ওপেন হবে, ওইখানে কিছু থাকে। তো আগে ক্রসবো টেনে যাই ওইখানে। তো ক্রসবোটা এখান থেকে নিয়ে নিই। আর ক্রসবোর এমোটা, আরে কী রে ভাই বুড়ি কই থেকে চলে আসলো রে ভাই? ডে থ্রি ভাই, এ বুড়ি হঠাৎ হঠাৎ করে করতে চলে আসে রে ভাই। দুইটা দিন বরবাদ হয়ে গেছে ভাই, আমাদের ডে থ্রি শুরু হয়ে গেছে। এ বুড়িটা না ভাই পুরো একবার পাগল হয়ে গেছে ভাই, হঠাৎ হঠাৎ করে কোত্থেকে চলে আসে। তো এবার না আগে শর্ট গানটা আমি রেডি করবো। শর্ট গানটা যদি একবার রেডি করতে পারি ভাই তাহলে বুড়ি বুড়ি যে কী অবস্থাটা করবো দেখেন আপনারা। তো আবার বুড়ি চলে আসছে রে ভাই, তাড়াতাড়ি পালাও রে ভাই, তাড়াতাড়ি পালাও ভাই। ক্রসবোটা নিতে পারি নাই ভাই, ক্রসবোটা নিয়ে আগে বুড়িকে মারবো আমি, তারপরে যা করার করবো। ক্রসবোটা এখান থেকে নিলাম। আর ক্রসবোর এমোটা কোথায় রে ভাই? ক্রসবোর এমো তো পাইতেছি না। আচ্ছা ক্রসবোর এমো এখান থেকে নিয়ে নিবো, কারণ এখানে ক্রসবোর তিনটা এমো থাকে। তো ক্রসবো দিয়ে আপাতত মারি শর্ট গানটা বানানোর আগ পর্যন্ত। আর এখান থেকে একটা এমো নিয়ে নিলাম। এবার ভয় নেই, কারণ বুড়ি আসলেও আমার কিছু করতে পারবে না। আর বই এখানে একটা আছে, বইটা পরে কাজে লাগাবো। আচ্ছা এখানে নিচে সাউন্ড করে দিই আমি, সাউন্ড করে দিলে তাহলে বুড়ি চলে আসবে। তো এখানে সাউন্ড করে দিলাম, বুড়ি এবার চলে আসুক। এ granny কই? আমি জানি granny এবার আসবে শিওর। ওকে বুড়ি চলে আসছে। আর বুড়িকে ক্রসবো আবার এখানে ট্র্যাপ দিচ্ছে তো স্যার বুড়ি, ক্রসবো দিয়ে বুড়িকে মেরে দিলাম। এবার বুড়ি এক মিনিট একটু অজ্ঞান অবস্থা থাকুক, আর এই সময়টা আমি শান্তিতে অনেক কিছু করতে পারবো। তো এই দরজাটা খুলে এখানে কি রে ভাই শর্ট গানের একটা পার্ট পেয়ে গেছি রে ভাই। এখানে কি প্যাডলক কোড দুইটা গুরুত্বপূর্ণ জিনিস এখানে পাইছি ভাই। আর এই ঘরটায় কি আছে? এখানে তো পুরা খালি, কিছু নাই। আর পাখির সামনে কি আছে? কাওয়ার সামনে একটা কবিল আছে, যেটা আপাতত তোমার দরকার নাই। আর এখানে কিছু নাই। এখানে একটা রিমোট কন্ট্রোল আছে, যেটা আমার এখন কোনো কাজের না। আহ আচ্ছা এই ঘরটা গেছে। ওরে ভাই হ্যামার রে ভাই, হ্যামার পেয়ে গেছি ভাই, খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস পাইছি ভাই। হ্যামার দিয়ে বুড়ির দরজার যে কাঠটা আছে না, ওই কাঠটা খুলতে পারবো আমি। তো এখান থেকে এটা দিয়ে ক্রসবো দিয়ে মারতে হবে, তাহলে এই দরজাটা খুলে যাবে। দরজাটা এখান থেকে খুলে গেছে। তো আমি হ্যামারটা নিয়ে আগে বুড়ির বাড়ির দরজার কাঠটা আগে খুলতে হবে। তো তার আগে এখানে আরেকটা হ্যামারের কাজ আছে, এই কাঠগুলা খুলতে হবে। হ্যামারের তিন জায়গায় কাজ আছে আর কি, তিন জায়গায় কাঠের ইয়াগুলো খুলতে হয়। তো এখানে যে কি আছে, আশা করি এখানে ভালো কিছু থাকবে। ওর মিট, মাংস দিয়ে কি করবো ভাই, আমি তো স্পেশাল কি পাই নাই, তাহলে মাকড়সার ঘরটায় যেতে পারবো না। তো এখানে থাকুক, হ্যামারটা দিয়ে আগে বুড়ির যে দরজার কাঠটা সেটা খুলতে হবে। আরে ভাই দিক দিয়ে যাচ্ছে, ওরে ভাই লাইগা রয়েছে এখানে। তো বুড়ির দরজার কাঠটাকে খুলতে হবে হ্যামার দিয়ে। আরে ভাই বুড়ি কোথা থেকে চলে এসেছে রে ভাই? আরে ভাই বুড়ি কোথা থেকে চলে আসে হঠাৎ হঠাৎ করে ভাই। ডে ফোর ভাই, তিনটা দিন আমার বরবাদ হয়ে গেছে ভাই পুরা।
আর আমার কাছে মাত্র দুইটা দিন বাকি আছে ভাই, এই দুই দিনের ভিতরে আমাকে পালাতে হবে বুড়ির বাড়ি থেকে ভাই। বুড়ি আমাকে মেরে পুরো রক্তাক্ত করে ফেলছে রে ভাই। আর এখন ভাই লুলা লুলা হয়ে হাঁটতে হইতেছে ভাই, বুড়িটার পুরো মাথা খারাপ হয়েছে গা ভাই। তো হ্যামারটা যে কোথায় আছে ভাই, ওইখানে আমার ছিল, ওইখানে হ্যামারটা থাকবে। আবার বুড়ি এখানে রে ভাই, তাড়াতাড়ি পালাও ভাই, তাড়াতাড়ি পালাও ভাই, বুড়ির পুরো মাথা নষ্ট হয়ে গেছে ভাই। তো আমাকে না আগে শর্টগানটা বানাতে হবে। শর্টগানটা যদি বানাই ফেলি, শর্টগানের একটা পার্ট যে ওইখানে দেখছিলাম ওইখানটায় আমাকে যেতে হবে। ওইখান থেকে শর্টগানের পার্টটাকে আমি আনবো। বুড়িকে না যে হেডশট দিব ভাই, একবার হলে দেখেন আপনারা বুড়িকে আমি কি হেডশট দিয়ে দেই ভাই। বুড়িকে একবার একবার শুধু শর্টগানটা ভাই বানাই নি কোনো মতে ভাই। বুড়ি দাঁড়া, তোমার জন্য যে কি অপেক্ষা করতেছে সামনে বুঝবো। এখানে সাউন্ড করে দিছি, বুড়ি এখানে আসুক, আর আমি ওই দিক দিয়ে গ্যারেজে চলে যাবো ভাই। একবার শুধু শর্টগানটা খালি একবার তৈরি করতে করে নেই ভাই শুধু, তারপরে বুড়ির যে কি অবস্থাটা আমি করবো ভাই দেখেন আপনারা। তো আগে শর্টগানের পার্টটা এখানে রেখে দিই। তো শর্টগান আমাদের রেডি, এমোটা এখান থেকে নিয়ে নিলাম। এবার বুড়ি চলে আসো বুড়ি, বুড়িকে আমি হেডশট দিব ভাই একদম, কোনো কথা হবে না। বুড়ি আমার অনেক পিটাইছো তুমি, অনেক মারছো তুমি আমার। এ granny কই রে granny বুড়ি, এ বুড়ি কই, চলায় বুড়ি চলায়, আমরা তো অনেক মারলি বুড়ি, তাড়াতাড়ি চলায় চলায় ভাই। এখন সাউন্ড করে ইচ্ছা করে এখন আসে না, আবার যখন চায় না তখন ভাই হঠাৎ করে হুট হাট করে কোত্থেকে চলে আসে, নিজেও টের পায় না। আরে ভাই বুড়ি আসতেছে না কেন রে বাচ্চা? শর্টগানটা ফেলে আমি এখানে সাউন্ড করে দিই আবারও। ওকে বুড়ি এবার চলে আসো তুমি। এবার বুড়ি আসবে ভাই, বুড়ি যেখানে থাকুক বুড়ি আসবে। বুড়ি আসো, বুড়িকে আমি হেডশট দিব ভাই, কোনো কথা মানে বুড়ি হেডশট। বুড়ি আমাকে অনেক মারছো না, এবার হেডশটটা খাও। ওরে ভাই হেডশট, এক মিনিট তিরিশ সেকেন্ডের জন্য বুড়িকে আমি উদাও করে দিয়েছি এই বাড়ি থেকে। তো এখানে শর্টগানের পার্টটা থাকুক, আর আমি ওইদিকে গিয়ে যেই প্যাডলক কুটটা আছে ওইটা নিয়ে আসি। ওইটা দিয়ে বুড়ির বাড়ির সামনে আর একটা তালা আছে বুড়ির দরজায়, বুড়ির দরজা ওই তালাটা খুলতে হবে ভাই। বুড়ির দরজা ভাই যতগুলো তালা লাগায় রাখছে ভাই, এই তালাগুলো খুলতেই তো আমার আজকে ভাই অনেক কষ্ট হবে ভাই। যাই হোক, যত কষ্ট হোক সমস্যা নাই, বুড়ির দরজাতে আজকে আমি পালাবই। বুড়ি ভাই, বুড়ি তো এখন অজ্ঞান অবস্থাতে আছে এক মিনিট তিরিশ সেকেন্ডের জন্য। তো যাই হোক একটু শান্তিতে আমি কাজগুলো করতে পারবো। তো এই তালাটা প্যাডলক কুট দিয়ে খুলে দিলাম। তো আমাদের আর লাগবে এখানে একটা হ্যামার আর মাস্টার কি। এখানে বইটা দেখছিলাম, তো বইটা নিয়ে চলে যাবো যেখানে বইটা লাগাই সেখানে। বইটা যদি লাগাই আমরা একটা স্পাইডার কি পাবো, সেটা দিয়ে বুড়ির বাড়ি যাওয়ার নিচের একটা ইয়ে আছে রাস্তা আছে, ওইটা আমরা খুলতে পারবো স্পাইডার কিটা দিয়ে। তো এখানে যদি আমরা বইটা দেই, এই যে এখানে আর একটা বুড়ি আছে, ওই বুড়ি আমাদের একটা স্পাইডার কি দিবে। তো এখানে হ্যামারটা পড়ছিল ভাই, এখানে আমাকে বুড়ি মারছিল হ্যামারটা যখন আমি হাতে নিয়ে রাখছিলাম। তো যাই হোক হ্যামার দিয়ে বুড়ির সামনে যে কাঠগুলো আছে না, দরজার সামনে যে কাঠগুলো, এই কাঠগুলো খুলতে হবে। আমার মনে হয় ভাই বুড়ি জেগে গেছে ভাই, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে বুড়ি জেগে গেছে ভাই। বুড়ি কাকে না হেডশট দিবার একটা আমি। তো এখান থেকে শর্ট গানটা নিয়ে নিলাম। এবার বুড়ি এখান থেকে একটা এমন নিয়ে নিলাম।
ওকে বুড়ি কই চলাই তুই বুড়ি কই রে বুড়ি কই? এই শয়তান granny ডাইনি granny তাড়াতাড়ি চলে আয়। এমনি তো আসবে না ভাই, আমাকে সাউন্ড করতে হবে এখানে। আমি শর্টগানটা এখানে হালায় আগে সাউন্ড করি, এবার বুড়ি আসবে। এ বুড়ি কই রে বুড়ি চলে আয়। ওকে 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 বুড়ি চলে আসছে ভাই। বুড়ি আমাকে অনেক পিটাইছো না, এবার হেডশটটা খাও। ও রে ভাই হেডশট, এক মিনিট তিরিশ সেকেন্ডের জন্য বুড়িকে আমি একবারে মেরে ফেলেছি। তো যাই হোক, এখানে হ্যামারটা নিয়ে যে কার্ডটা খুলতে হবে। আবার ভাই বুড়ি ডেড বুড়িটা আমাকে শান্তিতে কাজ করতে দিতেছে না ভাই। এখান থেকে একটা পার্ট খুলে দিলাম, এখান থেকে আরেকটা পার্ট খুলতে হবে। এই যে খুলে দিলাম। তো এখানে আমার কাজ শেষ ভাই। বুড়ি ডেড বুড়িটা আমাকে শান্তিতে কাজ করতে দেয় না রে ভাই। কি বুকটা রাখছিলাম সেখান থেকে একটা স্পাইডার কি পাবো, সেটা দিয়ে আমি বুড়ি বাড়ি যাওয়ার নিচে রাস্তাটা আমি খুলতে পারবো আর কি। এই যে স্পাইডার কি। তারপরে বুড়ির বাড়ির নিচে কিন্তু আবার একটা ইয়ে আছে, যেটা স্ক্রুড্রাইভার কাজে লাগে যেখানে, সেখানে স্ক্রুড্রাইভারটা নিয়ে যাব। আশা করি সেখানে ভালো কিছু থাকবে। তো তার আগে আমি শর্টগান দিয়ে বুড়িকে না আবারও মারতে যেতেছি। আমি জানি হান্ড্রেড পার্সেন্ট শিওর বুড়ি আবার জেগে গেছে। বুড়ি তাড়াতাড়ি চলে আসো তুমি, আজকে তোমা-, তোমাকে শুধু হেডশট দিব খালি। অনেক আমার পিটাইছে, এবার আমার পালা। আসো আসো বুড়ি আসো, আমারে অনেক মারছিল না, এবার একটু ওরে ভাই বুড়িকে শর্টগান দিয়ে মেরে দিয়েছে আবার। তো এখান থেকে স্পাইডার কিটা দিয়ে এই যে এখানে একটা দরজা আছে আর এই আছে ভিতরে যাওয়ার রাস্তা, এটা খুলতে পারবো আমি। তো খুলে দিলাম। এবার নিচে থেকে স্ক্রুড্রাইভারটা নিয়ে আসতে হবে। স্ক্রুড্রাইভারটা ওইখানে রাখছিলাম, যেখানে শেষবার স্ক্রুড্রাইভারটা কাজে লাগাইছিলাম এইখানেই। স্ক্রুড্রাইভার নিচে আর একটা কাজ আছে, সেখানে যেতে হবে এটা নিয়ে আমাকে। বুড়ি তো এখন এক মিনিট ত্রিশ সেকেন্ডের জন্য অজ্ঞান অবস্থাতে আছে। তো এই সময়টাতে আমাকে অনেক কিছু করতে হবে। আর ভাই আরেকটা কথা আপনাদের সবাইকে বলে দিই, বুড়ির বাড়ির নিচে কিন্তু আরেকটা ভয়ানক মাকড়সা আছে, ওইটা যদি আমাকে একবার দেখে নে ভাই কি অবস্থা যে করবে। তো যাই হোক বুড়ির বাড়ির নিচে চলে আসছি আমি। আর এখানে আছে আরেকটা বুড়ি ভাই, দুই বুড়ি মিলে ভাই পুরো বাড়ি পাহারা দিতেছে ভাই। ওই বুড়ি granny দিতেছে উপরে পাহারা, আর এই বুড়ি দিতেছে নিচে পাহারা ভাই। ওরে ভাই আপনাকে দেখছেন, এই যে মাকড়সা পুত্র ভাই দিকে দৌড়ে গেল ভাই। এখন চুপচাপ করে আমাকে আগে ওই জায়গাটা যেতে হবে। বুড়িটা আবার দেখে নিলে ভাই কি অবস্থা যে করবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওকে ওকে ওকে। এবার ভয় নেই, কারণ ভিতরে ঢুকে গেছি, এখানে আর আসতে পারবে না স্পাইডারটা। তো এই দিক দিয়ে কিন্তু বুড়ি বাড়ি থেকে পালানো যায়। তো granny চ্যাপ্টার ওয়ানের নেক্সট ভিডিওতে আমি এই যে এই জায়গাটা দিয়ে পালাবো। তো এখানটা স্ক্রুড্রাইভারটা কাজে লাগে। এখন কি যে আছে এটার ভেতরে ভাই, প্লিজ ভালো কিছু দিয়ে দিস ভাই, অনেক কষ্ট করে নিচে আসছে ভাই, প্লিজ ভাই ভালো কিছু দিয়ে দিস ভাই।
ওরে ভাই এখানে মাস্টার কি পেয়ে গেছি রে ভাই। মাস্টার কিন্তু আমার অনেক কাজের ভাই, এটা দিয়েই মানে বুড়ির বাড়ি থেকে পালাতে হয়। তো ওকে আমার বুড়ির বাড়ি থেকে door escape ডান হয়ে যাবে এবার। এবার শুধু একবার কোনো রকমের উপরে যেতে পারি। আমার ভাই শুধু মাস্টার কি লাগতো শুধু। ওকে মাস্টার কি পেয়ে গেছি অনেক কষ্টের পর। বুড়িটা দেখে নাই, এবার চুপচাপ করে তাড়াতাড়ি পালাও ভাই। ভাই আসে নাই বুড়িটা পিছনে। তো যাই হোক, তো এদিক দিয়ে যেতে হবে আমাকে বুড়ির গ্যারেজে। আর বুড়ির গ্যারেজ থেকে ভাই সাউন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি পালাও ভাই, বুড়ি চলে আসবে আবার। তো আমি না বুড়ি গিয়া চলে আসছে রে ভাই, বুড়ি আসে নাই। যাই হোক, তো আমি আর এদিক দিয়ে রিস্ক নেবো না, আমি এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে গিয়া ওই দিক দিয়ে ঘুরে তারপরে বুড়ির দরজার সামনে কোনো মতে একবার যদি যেতে পারি তাহলেই চট করে পালিয়ে যাবো তাড়াতাড়ি করে। তো এদিকে বুড়ি থাকবে না, আমি এখানে সাউন্ড করে দিয়ে আসছি, বুড়ি ওইখানটায় যাবে আর আমি এদিক দিয়ে বুড়ির দরজা দিয়ে পালিয়ে যাব। তো তাড়াতাড়ি চলো রে ভাই, তাড়াতাড়ি চলো এদিক দিয়ে। একবার শুধু বুড়ির দরজার সামনে যেতে পারি ভাই তাহলে হয়। আবার এখানে বুড়ি কি করে রে ভাই, তাড়াতাড়ি পালাও রে ভাই, বুড়ি আবার আসতেছে ভাই। ভাই বুড়ির জ্বালা আবার এদিক দিয়ে আসতেছে রে ভাই, তাড়াতাড়ি পালাও ভাই। এদিকে ঘুরে ওইদিক দিয়ে ঘুরে গিয়ে একবার শুধু দরজার সামনে যেতে পারলে হয়। বুড়ির দরজার সামনে একবার যেতে পারলে আমার আর কিছু লাগবে না ভাই, তাড়াতাড়ি করে চলো রে ভাই। ওকে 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 ডান। বুড়ির বাড়ি থেকে একবারে door escape আমাদের কমপ্লিট। বুড়ি গুড বাই বুড়ি। আরে বেচারি বুড়ি আমাকে বাইরে হয়ে খুঁজতেছে রে এদিক ওদিক তাকিয়ে। The end, granny chapter ওয়ানের door escape ডান আমাদের। ওরে ভাই বুড়ি আবার চলে আসছে এখানে। তো গাইজ গেম প্লে ভিডিওটা সবার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা সবার কাছে অনুরোধ। আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগছে। তো দেখাবেন নতুন কোনো গেম প্লে ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।